পানি থাকলো না আর। তো নজরুলকে নজরুল হলো একটা দেহ, দেহের সঙ্গে আত্মার যে সম্পর্ক, আত্মার সঙ্গে দেহের যে সম্পর্ক, বাংলাদেশের সঙ্গে নজরুলের সম্পর্ক হলো সেই রকম। একটাকে আলাদা করে তাহলে দুটোই অর্থহীন হয়ে পড়ে। তো ইংল্যান্ডের জন্য যেমন শেক্সপিয়ার ছাড়া ওদের চলে না, যেমন আপনার আমেরিকার হুইটম্যান ছাড়া চলে ওদের national poet Whitman, Walt Whitman, আরও অনেক রবার্ট ফ্রস্টের মতো কবি আছেন যার মুখ্য পাঠক আমরা, but Walt Whitman American national poet. রাশিয়াতে অনেক কত কিনা জন্মিয়েছে রাশিয়াতে, সেই রাশিয়ার national poet হলেন পুশকিন, আলেকজান্ডার পুশকিন। কেন বিপ্লব হয়েছে? বিপ্লব উত্তর যুগের কবি। রুশ বিপ্লবের পরও আলেকজান্ডার পুশকিনকে সরানো হয় নাই। লেনিন, মহামতি লেনিন বলছেন আর পুশকিন থাকবে। পুশকিন হলো রাশিয়ান জনতার আত্মা, তার চেতনা, তার পৃথিবী, তার মহাকাশ। জার্মানিতে গেটেরে বাদ দিয়ে জার্মান লিটারেচার ভাবা যায়? জার্মানিতে যেমন গেটে, ইরানের জন্য যেমন ফেরদৌসি, এবং তুরস্কের জন্য যেমন মেহমেদ আকিফ, পাকিস্তানের জন্য যেমন মোহাম্মদ ইকবাল, ঠিক একই কারণে বাংলাদেশের জন্য কাজী নজরুল ইসলাম অপরিহার্য জিনিস। এখন আপনি বলেন আমাদের সাহিত্যে অনেক বড় কবি আছে, অবশ্যই আছেন। আমি অবশ্যই মনে করি যে নজরুলের চাইতে বড় কবি অন্তত একজন তো আছেন। কিন্তু আমার বক্তব্য হলো যে একটা জাতির বেঁচে থাকার জন্য যা যা লাগে সেই সব কিছু কি আর কারোর মধ্যে পাওয়া যায়? তারা বড় হতে পারেন। ইরানে হাফিজ হলো ইরানের মানে সর্বশ্রেষ্ঠ কবি, কিন্তু ইরানের ন্যাশনাল কবি কিন্তু হাফিজ নন। তো আমাদের নজরুল আসলে তার চাইতেও বেশি, কারণ আমরা আক্রান্ত ভূভাগে বাস করি, আমার স্বাধীনতা আক্রান্ত, আমার সংস্কৃতি আক্রান্ত।